ভোজন করার কয়েকটা নিয়ম বলি। প্রথম হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া আমাদের হিন্দু শাস্ত্রে নেই, প্রথমে নিষেধ করা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যাবে না। তারপর খাওয়ার সময় আসন পেতে খেতে হবে, যারা চেয়ার টেবিলে খান স্থির হয়ে বসে খাবেন, অতি আসন পেতে খাওয়ার কাজ হচ্ছে। খাবার আগে জল খাওয়ার কথা আছে, পরে জল খাওয়ার কথা আছে। অন্ন গ্রহণ করবেন যখন অযথা বিতর্ক, ঝগড়া, ঝঞ্ঝা এগুলোকে অ্যাভয়েড করে চলার কথা আছে। যখন খাবেন এক মন এক প্রাণ হয়ে খাবেন, ঘৃণা নিয়ে খেতে নেই। যিনি দুরাচারী, যিনি কদাচারী, যিনি খারাপ মন যার, কু অভিসন্ধি নিয়ে রান্না করেছে, তার হাত দিয়ে হাতে খাবার খেতে নেই। এতে সেই ভাবের সংক্রমণ হয়ে যায়, মনের মধ্যে সেই ভাবগুলো চলে আসে। আর কি, খাবার খাওয়ার সময় উৎফুল্ল মনে খাওয়া উচিত। আর নিবেদন, নিবেদিত অন্ন ঈশ্বরকে স্মরণ করে, হ্যাঁ, অন্য অন্য ধর্মের ক্ষেত্রেও দেখেছি তারা ঈশ্বরকে, তাদের আরাধ্যকে স্মরণ করে খাবার খান, সেটা খেলে আরো উত্তম। এইরকম করে খাবার খেলে সেই খাবার শরীরের জন্য লাগবে। আর যার যেমন পেট, যার যেমন সয় তেমন খেতে হবে। কম খাবে তো বেশি দিন খাবে, অল্প পরিমাণে খান, পেট কিছুটা খালি রাখুন, অনেকদিন সেই খাবারটা খেতে পারবেন। মিষ্টি বেশি দিন খাবেন রোগ হয়ে যাবে। যে খাবারটাই পছন্দের খাবার সেটাকে একটু কন্ট্রোলে খেতে হবে। তো এটা নিয়ে আবার দ্বিতীয় পর্বে বিস্তারিত বলবো, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।